হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে শুধু রান্না করব না, আপনাদের সাথে কিছু বাস্তব কথাও শেয়ার করব। আচ্ছা, বাস্তবতার সামনে কিন্তু আমরা প্রায় প্রতিদিনই দাড়ায়, তাই না? তাই তো আমার মনে হয় আমরা সবাই একই গল্পের চরিত্র। এই ধরেন, সকালে ঘুম ভাঙে, কিন্তু মাথার মধ্যে থাকে সেই হাজারো চিন্তা। দিনভর হাসি ঠাট্টা করতেছি সবাই, কিন্তু ওই যে ভিতরে একটুখানি কষ্ট আমরা সবাই কিন্তু লুকিয়ে রাখি। বন্ধুর সাথে রোজ আড্ডা দিচ্ছি, গল্প করছি, তবে একটা সময় আমাদের কিন্তু সবার মনে পড়ে যায়, সবাই একদিন ব্যস্ত হয়ে যাবে। যখন পুরনো ছবিগুলো দেখি আর ভাবি, কি সুন্দর ছিল সেই দিনগুলো, আর কি পাবো এত সুন্দর দিনগুলো? কোথায় যেন হারিয়ে গেল সব কিছু। কিছু স্বপ্ন আছে যেগুলো এখনও হাতে ধরা দেয়নি। কিছু মানুষ আছে যাদের সাথে কথা না বললেও মন তাদের প্রতিদিনই খোঁজে। সময় চলে যায়, কিন্তু কিছু মুহূর্ত চিরকাল মনে থেকে যায়। আর শেষে বুঝি জীবন আসলে কোনো সিনেমা না, তবু প্রতিদিন আমরা এর নায়ক হয়ে লড়াই করি। তো যাই হোক, কালকে রান্না করেছিলাম নুডলস। কালকে রাতে ভাত রান্না করি নাই আমরা, তাই এই নুডলস খেয়েই পেটটাকে একটু শান্তি দিয়েছি। এটা অলমোস্ট এই ধরেন রাত এগারোটা বারোটার দিকে রান্না করেছি। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও আমার পেজে ফলো করেননি তারা অবশ্যই আমার পেজে একটা ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আজ আসি, আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye.